নমস্কার, আমি শ্রয়ী আর আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আমস্টারডাম ট্রিপের লাস্ট দিন। আমরা হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, তবে হ্যাঁ, ফাইনালি বেরোচ্ছি না। আমরা হোটেলের লাগেজ রুমে লাগেজটা রেখে তারপরে আবার বেরোবো। সকালবেলা উঠেই ফ্রেশেন আপ হয়েই প্রথম ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছিলাম ব্রেকফাস্টটা সেরে নিতে। হোটেলেরই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে আবার রুমে গিয়ে রেডি টেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। এখানকার হোটেলের চেক আউট টাইম ছিল এগারোটার সময়। এগারোটা দশ মতো বেজে গেছিলো আমাদের রুম থেকে বেরোতে। কাল যেহেতু অনেক রাত্রেবেলা আমরা বাড়ি ফিরেছি, বাড়ি মানে হোটেলে ফিরেছি, তো উঠতে উঠতেও বেশ দেরি হয়ে গেছে। আজ আমাদের লাস্ট দিন, মানে তৃতীয় দিন। প্রথম দুদিন দুরকম ক্রুজ জার্নি করেছি, সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন আগের ভিডিওতে। তবে আজ আমরা একটা অন্যরকম ক্রুজ জার্নি করছি। আগের দুটো ক্রুজ জার্নি ছিল একদম আলাদা রকম, মানে আলাদা রকম বলতে আলাদা দিকে আর আলাদা রকম ক্রুজগুলোও ছিল। আজ আবার আর একটা দিকে আমরা ঘুরছি। আমস্টারডাম এসে সবথেকে যেটা ভালো লাগলো সেটা হলো এত সুন্দর ক্রুজ জার্নি। জানেন তো, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর এই জলের ভেতর দিয়ে ক্রুজে করে যাওয়ার একটা আলাদা রকম আনন্দ আছে।
হ্যাঁ, খুব সুন্দর বাড়িগুলো, তেরা বাঁকা হলেও একটা সৌন্দর্য আছে, দেখো দেখতে ভালো লাগছে। আমরা এখন এই বোট থেকে নামলাম। এটা hop on hop off boat, মানে আমি যেখান থেকে ইচ্ছা উঠতে পারি নামতে পারি। তো এই নামলাম, এখান এখন যাব হচ্ছে একটা আইস বারে। তো ওখানে গিয়ে আহ একটুখানি দেখবো কিরকম হয়, তারপরে আবার এখানে আসবো, এখানে এসে আবার বোটে চাপবো। ভালোই লাগলো এই ক্রুজ জার্নিটা।
ঠিক আছে, চলো এবার নেক্সট স্টেপ।
এই আইস বার ব্যাপারটা আমাদের দুজনের কাছেই ছিল একদম নতুন, যেটা আপনাদের আমি মিনি ভ্লগে তো আগেই দেখিয়ে নিয়েছি। তো এখান থেকে বেরিয়ে আমরা আবারও হপ অন হপ অফ ক্রুজে উঠে পড়েছি। আর এই ক্রুজগুলোর মেন ভালো ব্যাপারটা, যেখানে ইচ্ছা নামবো, যেখানে ইচ্ছা উঠবো। তবে হ্যাঁ, এর ফেয়ারটা একটু বেশি অন্য ক্রুজের তুলনায়। আমরা চলে এসেছি আবার সিটি সেন্টারে।
এখন বোট রাইড করছিলাম, মানে করেছি, আর এখন বোট রাইড থেকে এখন সবেমাত্র নামলাম। আর এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে দুপুরবেলা।
চলো খেয়ে আসি গিয়ে।
খুব ঠান্ডা লাগছে হঠাৎ করে,
বোটে গরম ছিল তো এই জন্য।
হতে পারে।
গুগল করে একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো নিয়ারেস্ট ছিল এটাই। তো চলে এলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ভালো মতো করে একটু খাওয়া দাওয়াটা সারতে।
আর হোটেলে চলে এসেছি এখন আমরা, আর খাবার দাবার দেবে, খাবো। ভীষণ খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই। আর আমাদের আমার না বেড়াতে এলেই, মানে আমি এটা আগেও দেখেছি, বেড়াতে বেরোলেই একটা নতুন জিনিস আমার মধ্যে সংযোজন হয়, সেটা হচ্ছে একটা করে নতুন ব্রণ। কি যে বিরক্ত লাগে এটা আমার। আগের বার বেড়াতে গেলাম এখানে হলো, এবার এখানে। আমি জানি না কেন বেড়াতে গেলেই এটা আমার সাথে হয়।
দুজনে মিলে খাবারগুলো চুষঠুস করে নিয়ে তারপরে অর্ডার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ টাইম ছিল, ওই ফাঁকে মা বাবার সাথে একটু কথা বলে নিলাম। তারপরেই দেখি চলে এসছে সঙ্গে সঙ্গে খাবার। ছিল হচ্ছে চিকেন সিঙ্গারা উইথ স্যালাড।
কেমন লাগছে?
গরম
শিশ কাবাব।
মনে হয় ভালোই হবে,
চলো খাওয়া যাক এবার। কেমন লাগছে?
ভালো, এটা খেতে খুব সুন্দর,
Shish kebab, garlic naan, papadum, rice, chicken curry আর ডাল।
ভালো। ডাল তড়কা, শুধু ডাল না, ডাল তড়কা।
ডাল মাখানি। হ্যাঁ।
চল খাওয়া শুরু কর তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি অ্যামস্টেল রিভারের ধারে, আর এটাই হচ্ছে আমস্টারডামের প্রধান নদী। আর এই অ্যামস্টেল নদীর নামেই আমস্টারডাম শহরের নামকরণ করা হয়েছে। এখন ওই সন্ধে ছটা মতো বাজে, তবে হ্যাঁ এটাকে সন্ধে বলা যায় না, পুরো খটখটে আলো এখনও। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমরা রাত্রেবেলা যেখান থেকে বাস ধরবো ঠিক সেই জায়গাটা কোথায় সেটাই দেখতে। মানে আমরা যেহেতু অনলাইনে বাসের টিকিট কেটেছি, তো তার জন্য আমাদের আসারটা তো ঠিক ছিল ভিক্টোরিয়া স্টেশন থেকে লন্ডনের বাস ধরতে হবে, সেটা আমার হাজব্যান্ডের চেনা।
তবে হ্যাঁ, এইটা দিয়ে রেখেছে আমস্টারডাম সিটি সেন্টারের এইচ নম্বর বাস স্ট্যান্ড থেকে উঠতে হবে, কিন্তু এইচ নম্বর বাস স্ট্যান্ডটা এক্স্যাক্ট কোথায় সেটা তো জানা ছিল না। তো রাত্রেবেলা সুবিধা হবে যাতে আমরা ডাইরেক্ট এখানে চলে আসতে পারি, তো তার জন্যই আমরা দেখতে গেছিলাম। কোথা থেকে বাস ধরবো সেটা দেখে নিয়ে আমরা এখন চলে এসেছি একটা দোকানে। যাওয়ার আগে টুকটাক তো কিছু শপিং করে নিয়ে যেতেও বড্ড ইচ্ছা করে। এই দোকানটা এসে আমার এত ভালো লাগছিল, দোকানটার প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন কত সুন্দর। সত্যি এই দোকানটা না আসলে বড্ড মিস করতাম। বেশি কিছু কিনিনি ঠিকই, তবে দেখেই চক্ষু সার্থক হলো। প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল, তার মধ্যে থেকে গুটি কয়েক জিনিস খুব সুন্দর যেগুলো লাগলো সেগুলোই বাড়ির জন্য কিনে এনেছি।
আমরা এখন যাব বাসের দিকে। এখন ওই আটটা মতো বাজে, আটটা দশ থেকে পনেরো মতো বাজে। হোটেল চেক আউট তো সকালবেলায় করা হয়ে গেছে অলরেডি। আমরা জাস্ট লাগেজ রুমে লাগেজটা রেখে দিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আর এখন বেরিয়ে যাব বাসে, বাসে ওঠার উদ্দেশ্যে। প্রচুর টায়ার্ড লাগছে আজকে, জানি না কেন, মানে এক্সট্রিম লেভেলে হেঁটেছি, ঘুরেছি সারাক্ষণ, তো ওই জন্য হয়তো বিশাল পরিমাণ টায়ার্ড লাগছে। শরীর আর আমার একদম চলছে না। আমার কালকে, আমরা কালকে সকালবেলা পৌঁছাবো কটার সময়, ওই সাড়ে নটার সময় বাসে, বাস লন্ডনে নামাবে, তারপর থেকে আরও এক ঘন্টা, উফ বাবারে, সাড়ে নটা, সাড়ে দশ, এগারোটার মধ্যে আমরা বাড়ি মোটামুটি পৌঁছে যাব, এটাই কথা আছে। তো আমার তো আবার কালকেই ডিউটি আছে, বাড়ি গিয়েই ডিউটি। আমার তো এখন থেকে ভেবেই যেন কেমন জানি এটা লাগছে, কিন্তু কি করা যাবে, আর ছুটি নেওয়া যাবে না, এপ্রিল মাস পড়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, আর কি করা যায়। এই এখন ইয়েতে আমরা বসে আছি, হোটেলের রিসেপশনটাতে বসে আছি, আর এখনই বেরোবো। এখন আমরা বাস ডিপোতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম সবেমাত্র। এখন সাড়ে আটটা মতো বাজে, এখনো কিন্তু দিনের আলো বেশ ভালো পরিমাণ আছে বলো।
ভালো আছে এখন।
সাড়ে নটার সময় আমাদের বাস, তবে অনেকক্ষণ দেরি আছে, বেকার তাড়াতাড়ি আসছি, একটুখানি ঘুরতে ঘুরতে যাতে যেতে পারি। I love bye bye.
রাতের এই আমস্টারডাম শহর অসাধারণ লাগছে। এখন আমরা বাস ধরবো। এই যে বাসের স্টপগুলো এখানেই, পরপর এইচ নম্বর বাস স্ট্যান্ডে গিয়ে বাসটা ধরবো। তার আগে এই শহরকে বিদায় জানান জানাচ্ছি আর এত সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছি বাড়িতে, ভীষণ ভালো লাগছে।
Ten minutes. Ten minutes, okay. Okay, দশ মিনিট।
দশ মিনিট পর উঠবো?
না না, উঠতে পারো, এখনই উঠে যেতে পারো।
চলো তাহলে ওঠো।
চল। ও।
ঠিক পাক্কা সাড়ে নটার সময় কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল, আর তারপরে দুজনেই আমরা ঘুমের দেশে পাড়ি দিয়েছিলাম। সারাদিনের এত টায়ার্ডনেস ছিল দুজনের মধ্যেই, তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন ওই মাঝরাত মতো হবে, সাড়ে তিনটে মতো বাজে, আর এখন আমরা ফেরিতে উঠছি। এখান থেকে আমরা ইংলিশ চ্যানেল পার করব। এই যে ফেরিতে উঠে পড়েছি, আবার এখানে এসেও ভাবছি একটু ঘুম দেব। আমরা এখানে এসেও কিছুক্ষণ দুজনে মিলে ঘুমিয়ে নিলাম, আর ঘুম থেকে উঠে দুজন দুটো কফি আর ক্রোসান্টো নিয়ে বসে পড়েছি। ঘুম খাওয়া দুটোই কমপ্লিট। তারপরেই ভাবলাম আমরা এবার একটু হাঁটাচলা করি, আর তারপরেই দেখি সকালের আলো কিন্তু ফুটে গেছে। আর আলো ফুটতে না ফুটতেই আমাদের নাবারও কিন্তু ফেরি থেকে টাইম হয়ে গেছে। ইউকে আমরা ঢুকে পড়েছি, ইংলিশ চ্যানেল পার করে ফেরি থেকে নেবে এখন আমরা বাসেও উঠে পড়েছি। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা বাড়ি পৌঁছে যাব। এই যে এখন আমরা লন্ডন ভিক্টোরিয়া কোচ স্টেশনে নেমে পড়েছি, আর এখান থেকে আমরা যাব লন্ডন ভিক্টোরিয়া স্টেশনে। দুজনেই আমরা বেশ টায়ার্ড ছিলাম, যেটা আমাকে দেখে আপনারা বুঝতেই পারছেন, সারা রাত্রের ধকল। যাই হোক, আমরা এখন চলে এসেছি লন্ডন ভিক্টোরিয়া স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরে আমরা সোজা রেড হিল পৌঁছাবো। চলুন ট্রেনেও উঠে গেছি, আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।